এক তারিখে আমি
এরপরে আবার আপনাকে পদ স্থগিত হলো কেন?
আট তারিখে আমাকে একটা জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব সাদাত সাহেব একটি শোকজপত্র দিয়েছেন। আমি এগারো তারিখ তার জবাব দিয়েছি। এগারো তারিখ থেকে অদ্যবধি উচিত ছিল জেলা কমিটির আমাকে শোকজ করেছেন, তার আমি জবাব দিয়েছি। তাদের যদি পছন্দ না হতো একটি তদন্ত করে অন্ততপক্ষে আমাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার, কিন্তু তারা না দেওয়ায় বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে আজকের বিকাল সাড়ে তিনটা তিনটার দিকে একটি ফেসবুকের মাধ্যমে দেখতে পাই আমাকে রাজাপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদকের যে পদটি সেটি স্থগিত করেছেন। আমার কথা স্পষ্ট, দলের সিদ্ধান্ত ব্যক্তিকে বা কি স্বার্থে করেছেন সেটা না, জেলার সাধারণ সম্পাদক স্থগিত করেছেন, আমার সেটা মেনে নিতে হয়। তবে আমি ইতিমধ্যেই আমার কেন্দ্রীয় কমিটির সম্মানিত চেয়ার ভাইস চেয়ারম্যান, মহাসচিব যারা আছেন বা আমার সাংগঠনিক দায়িত্বে বরিশাল বিভাগে যারা আছেন তাদের কাছে ইতিমধ্যে আমি লিখিত পাঠিয়েছি যে অন্ততপক্ষে একটি তদন্ত করে আমার সাধারণ সম্পাদকের প্রয়োজন নেই, আমাকে যে দায় দেওয়া হয়েছে, যে অভিযুক্ত হয়েছে, অভিযোগটি সত্য কিনা মিথ্যা সেটা যদি প্রমাণ সত্য হয় অবশ্যই আমার মাথা পেতে নেব, আর যদি সেটা মিথ্যে হয় অন্ততপক্ষে এই দায় থেকে আমাকে যেন অব্যাহতি দেয়। আমি সে সাথে আপনাদের মাধ্যমে আমার রাজাপুর উপজেলার বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, তারপর কৃষক দল, তারপর মৎস্যজীবী দল, সকল নেতা কর্মীদের কাছে অনুরোধ রাখবো, আপনারা দলের সিদ্ধান্ত মেনে নিন। এই ছোট্ট একটি কারণে আপনারা দলের ভিতরে কোনো বিভেদ তৈরি হয় এমন কোনো কাজ করবেন না, দলের ভাবমূর্তি যাতে ক্ষুণ্ণ হয় রাজাপুর উপজেলার এমন কোনো কাজকর্ম করবেন না। যদি আমার কোথাও ভুল থাকে এর শাস্তি আমি নিজেও দাবি করি, আপনারাও দাবি করেন। আর যদি আমি কোনো অন্যায় না করে থাকি তার বিরুদ্ধে আপনারা দলের প্রতি আস্থা রাখেন, দলের বুদ্ধিকে খেয়াল রাখেন, তারা অবশ্যই আমাকে নিরাশ করবেন না। তো এইটুকু আপাতত আমার বক্তব্য।
আপনি কি মনে করেন যে দলীয় কোনো প্রতিপক্ষ আছে?
আমার এখানে দলীয় প্রতিপক্ষ ভুরি ভুরি, আপনারা অবশ্যই অবগত আছেন যে আঠাশ তারিখের পরে যখন আমাদের নেতা ব্যারিস্টার এম শাহজাহান ওমর সাহেব আমাদের দল ছেড়ে আওয়ামী লীগে যোগদান করেছিলেন, আমার সাথে আমার রাজাপুর উপজেলার অধিকাংশ সাধারণ নেতাকর্মী ছিলেন, আমার সাথে আমার দলের সভাপতি ছিলেন, যুব দলের নেতৃবৃন্দ ছিলেন, ছাত্র দলের নেতৃবৃন্দ ছিলেন। আমি যখন এইখানে একটি সাংবাদিক সম্মেলন করে রাজাপুরের দায়িত্ব নিয়েছিলাম তখন আপনারা দেখেছেন আমার নেতৃত্বে রাজাপুর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন যথেষ্ট শক্তিশালী। তারপরে কয়েকটি রাজাপুরের প্রোগ্রাম দেখেছেন। বিগত পাঁচ দশ বছরে রাজাপুরে যে ধরনের প্রোগ্রাম হয়নি আমি সেটা আমার নেতাকর্মীর মাধ্যম থেকে করতে পেরেছি।
পরবর্তীতে পাঁচ তারিখের পরে আমি রফিকুল ইসলাম জামাল ভাই, যিনি আট সালে এখানে জাতীয় সংসদ নির্বাচন করেছিলেন, যিনি কেন্দ্রীয় কমিটির সংগ্রামী ধর্ম বিষয়ক সম্পাদক, আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজাপুর কাঠালিয়ায় রাজনৈতিক নেতাকর্মীদের নিয়ে আমরা চুয়ান্ন চুয়ান্ন একশো আটটি ইউনিটে বারোটি ইউনিয়নে আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ করেছি। এতে কিছু কিছু ঈর্ষান্বিত হয়ে যারা সাত তারিখের নির্বাচনে মীরজাফর শাহজাহান ওমরের সাথে ছিলেন, তারা এখন বিএনপি দাবি করে, কেউ লন্ডনে বসে বিএনপি দাবি করে, কেউ ঢাকায় বসে বিএনপি দাবি করে, তারা এলাকায় আসে না। তারা আমাদের রাজাপুর উপজেলায় বিএনপি অঙ্গ সংগঠন এবং জামাল ভাইয়ের ঐক্যে তারা ভয় পেয়ে পিছনে বসে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন। এটি তদন্ত করলেই বোঝা যাবে এটি ষড়যন্ত্র কিনা, বা যে অভিযোগে আমাকে অব্যাহতি দিয়ে সাময়িক সাময়িকভাবে পদকে রহিত করেছেন এটা সঠিক কিনা, এটা আপনারাও জানেন, কারণ আপনারা সাংবাদিক, আপনারা জাতির বিবেক। ছোট্ট একটু রাজাপুর আপনারা খোঁজখবর রাখেন। পাঁচ তারিখের পরে আপনারা দেখেছেন আমাদের এই বিএনপি যুব দল, ছাত্র দল, সমস্ত সংগঠনের মাধ্যম থেকে রাজাপুর উপজেলাকে আমরা ঐক্যবদ্ধ রাখার চেষ্টা করেছি, যাতে শান্তি শৃঙ্খলা বিনষ্ট না হয় সে ব্যাপারে কাজ করেছি। আপনারা দেখেছেন আমরা আমাদের নেতাকর্মীদের নিয়ে হিন্দু বাড়িতে পাহারা দিয়েছি, আমরা পূজা মণ্ডপ পাহারা দিয়ে রাজাপুরে একটি অত্যন্ত সুশৃঙ্খল ও শান্তিভাবে রাজাপুরের জনগণ বসবাস করে। এতে আমাদের কিছু কিছু নেতা ঈর্ষান্বিত হয়ে জামাল ভাইয়ের বিপক্ষে, মূলত জামাল বিপক্ষে ষড়যন্ত্র করে, তার অংশ হিসেবে রাজাপুর বিএনপিকে মোটামুটিভাবে নেতাকর্মীদেরকে নিয়ে আমি ঐক্যবদ্ধ থাকি। এটা একটি তারই অংশ হিসেবে আমার উপরে আঘাত এনেছে। অবশ্যই আমি আমার নেতা কর্মীদের কাছে অনুরোধ রাখবো, এই আঘাত কোনো আঘাত নয়। এক নাসিম আকন, এক কালাম চেয়ারম্যান দল থেকে যদি তাদের পদ স্থগিত হয়, রাজাপুর জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, অঙ্গ সংগঠনের কোন নেতাকেই স্থগিত করা যাবে না। আমি যে লক্ষ্য করেছি আজকে যেটা বুঝলাম, আমাকে স্থগিত করার পরে যেভাবে রাজাপুর উপজেলা যুব দল, ছাত্র দল, অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা নেমে এসেছেন, আজকের ভোরে যে অবস্থা হয়েছিল তার চেয়ে আমার রাজাপুর উপজেলা জামাল ভাইয়ের নেতৃত্বে সুসংগঠিত আছে, আজকের আছে, কালকের থাকবে, ভবিষ্যতেও থাকবে। কোন ষড়যন্ত্রকারীরা রাজাপুরে এসে এই জাতীয়তাবাদী দল অঙ্গ সংগঠনের বিপক্ষে কোনো কাজ করতে পারবে না, বরঞ্চ তারা রাজাপুরে এসে বিয়োজিত হবে। তো এইটুকু কিন্তু আমার আর ধারণা নেই, কারণ আপনারা জানেন দীর্ঘ পঁয়ত্রিশ বছর এই দলের সাথে জড়িত, ষোলো বছরে জেল জুলুম
সন্ধ্যার পর একটি।
নির্যাতন হয়েছে, হঠাৎ করে একটা খবর পাওয়ায় আমি হতবিহ্বল। আমি বাসায় ছিলাম, কে বা কারা রাস্তায় কোন ধরনের মিছিল করেছেন আমি জানি না, তবে দীর্ঘদিন নেতা কর্মীদের সাথে ছিলাম, এ ধরনের একটা হওয়া অবাস্তব নয়, স্বাভাবিক। যদিও আমি নেতাকর্মীদেরকে শান্ত থাকার আহ্বান জানিয়েছি, দলের সিদ্ধান্ত মেনে নেওয়ার আহ্বান জানাচ্ছি।
আর কিছু?